রাধে রাধে আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাম্পিস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো ভিডিওটা শুরু করলাম আজকে একটা সুন্দর বিকেলবেলা দিয়ে। তো বিকেলবেলা বানিয়েছিলাম হচ্ছে গিয়ে পরোটা, যেটা সস দিয়ে খাচ্ছিলাম, কারণ আমার পরোটা সস দিয়ে খেতে খুব ভালো লাগে। তারপরে গিয়েছিলাম একটুখানি মানে রাস্তায় হাঁটাহাঁটি করতে বিকেলবেলা। সকালবেলা সেমন একটা হাঁটাহাঁটি হয় না, তাই বিকেলবেলাটাই যাই একটু হাঁটি। আর আমাদের এখানে রাস্তার সামনেটা করে কি সুন্দর কুমড়ো শাক হয়েছে দেখো। হ্যাঁ, আমাদের এখানে যে কুমড়ো শাকগুলো বেশ ভালো, কিন্তু জানো কুমড়ো একটুও ধরেনি। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, তারপরে গেছিলাম হচ্ছে গিয়ে ওষুধের দোকানে একটা ভলিনি নেবো বলে। তারপর ভলিনি নিয়ে তারপরে এদের বাড়ি গেছিলাম। আর আরেকটা কথা, তোমাদের সাথে আমি কিছু কিছু কথা শেয়ার করব যেগুলো হচ্ছে তোমাদের ক্ষেত্রে উপকারী, মানে যারা নতুন যারা ভিউয়ার্স রয়েছে তাদের জন্য তো সত্যি খুব উপকারী। মানে আমি যেভাবে আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করাচ্ছি, ঠিক আছে, যেরমভাবে আমি কাজ করছি, তো আমি চাই যাতে আমার পাশাপাশি তোমরাও যাতে এরমভাবে কাজটা করতে পারো আর তোমাদের চ্যানেলও যাতে খুব তাড়াতাড়ি গ্রো করে আর তোমরাও যাতে তাড়াতাড়ি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। যেমনটা আর কি আমি চেষ্টা করছি, সেমন চেষ্টাই যাতে তোমরা করো। আর কি কি জিনিস, কি কি টিপস আমি দেবো, আশা করি সেরকম যদি টিপস তোমরা ফলো করো তো তোমরা খুব অল্প দিনের মধ্যেই চ্যানেলটা গ্রো করাতে পারবে। যেমন আমি চেষ্টা করছি, আশা করি আমিও একদিন পারবো। আর আমার যারা ভিউয়ার্স রয়েছে, যাদের নতুন চ্যানেল আছে, তো তারাও অবশ্যই পারবে। কিন্তু বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ ভিডিও স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। কারণ আমি ভিডিও শুরুতেও এইরকমভাবে বলতে পারি যে কি করে ইউটিউবে চ্যানেল গ্রো করা যায়, আবার ভিডিও লাস্টে বা ভিডিওর মাঝখানে, ঠিক আছে। তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় কমপ্লিটের দিকে। আর এটা করেছিলাম হচ্ছে গিয়ে ভেজ ডাল, জানি না কালারটা কেমন এসছে, কিন্তু খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আমার পাশাপাশি আমার মা বাবা এই ভেজ ডালটা খেতে খুব ভালোবাসে, তাই আমি তাদের জন্য শখ করেই রান্নাটা করেছিলাম। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে জানো তো তোমাদের সাথে 2 থেকে 3 দিনের ভিডিও শেয়ার করব, কারণ প্রত্যেক দিনের ভিডিওগুলোই আমার অল্প অল্প করে তোলা ছিল, তাই ভাবলাম আজকে 3 দিনের ভিডিওটাই শেয়ার করব একসাথে। তাহলে ভিডিওটা বেশ অনেকটা মানে একটু বড় হবে আর তোমাদেরও বেশ দেখতে ভালো লাগবে। তো যাই হোক, এখন রান্নাবান্না হয়ে যাওয়ার পরে স্নানটা করে নিয়েছি, কারণ এবার খেতে বসবো বলে। আর আজকে হচ্ছিল গিয়ে ভেজ ডাল, উফ খাওয়াটা তো পুরো জমে যাওয়ার মতো। আর তার পাশাপাশি ছিল হচ্ছে গিয়ে লোটে মাছ।
পুরো আলাদাই খাবার। তো যাই হোক, আমি তো খেতে থাকি আর তার সাথে সাথে তোমাদের কিছু কথা শেয়ার করি। অনেকের একটাই কথা যে ইউটিউব চ্যানেল গ্রো করতে পারছে না বা ইউটিউব চ্যানেলে views আসছে না। আসলে দোষটা কারোরই না, দোষটা হচ্ছে গিয়ে নিজের। ইউটিউবের কী বা দোষ বলো? তুমি যদি প্রতিদিন ভিডিও না দাও তাহলে ইউটিউব কি করে তোমার ভিডিওটা অন্য সবার কাছে পৌঁছাবে? আগে প্রথমে নিজের দোষটা স্বীকার করো যে হ্যাঁ, প্রত্যেক দিন যদি তুমি ভিডিও দাও না, তাহলে প্রত্যেকটা মানুষের তোমার ভিডিও দেখাটা একটা অভ্যাসে পরিণত হবে, যার কারণে দেখবে তোমার ভিডিওর views বা সাবস্ক্রাইবার আস্তে আস্তে একদিন না একদিন ঠিকই বাড়বে। আসলে ব্যাপারটা হচ্ছে এটাই যে আমরা না অল্পতেই খুব ধৈর্য হারিয়ে ফেলি। আমরা একটুখানি যদি views ডাউন যায় তাহলে ভাবি না না এটা আমার দ্বারা না, আমরা কিছুতেই ইউটিউব টিউটিউব করতে পারবো না, আমাদের জন্য ইউটিউবটা না। কিন্তু না বন্ধুরা, ইউটিউব সবারই জন্য। আর কি বলো তো, ইউটিউবে কাজ করতে গেলে সবার আগে লাগে হচ্ছে ধৈর্য। তোমরা ধৈর্য যদি ঠিকঠাক করে ধরে থাকতে পারো না, তাহলে সাকসেস একদিন না একদিন অবশ্যই আসবে। কি তাই তো বন্ধুরা, ঠিক বললাম তো? অবশ্যই কমেন্টে জানাবে। আর তারপরে এই যে সকালবেলা, এটা তার পরের দিনকার vlog. সকালবেলা মা বাবা সবাই চলে গেছে কাজে, আর মা কাজে যাওয়ার সময় এই কিছু জামা কাপড় যেগুলো মেলে দিয়ে গেছিলো, তাই আমি বৃষ্টি আসবে বলে সব জামা কাপড়গুলো তুলছিলাম জানো তো। আর ওইদিকে হচ্ছে গিয়ে ভাইদের জামা কাপড় ছিল, তো ভাই এসে পরে আবার জামা কাপড়গুলো তুলবে। সেমন একটা বৃষ্টি হচ্ছিলো না, শুধু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো। আরে ভাই যেই দেখেছে যে ক্যামেরাটা অন করা, ও অমনি পালিয়ে গেছে, ও স্নান করছিল। আর বাইরে জামা কাপড় যখন তুলতে গেছিলাম, আমার একটুও মনে নেই যে আমি গ্যাসের মধ্যে মুগ ডাল আর আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম, আমার একটুও মনে ছিল না। তারপরে যখন এসেছি তখন তো দেখি পুরো ডালটা পুড়ে গেছে। তো আর কি করবো, ভালো করে জলটা ছেঁকে নিয়েছিলাম, তারপরে ওই পোড়া ডালটা দিয়ে ভালো করে টেস্টি টেস্টি করেছিলাম, কিন্তু তারপরেও বলছিলাম যে ভালো হয়নি। না না ভালো হয়েছে। আর এই যে বৃষ্টি হচ্ছিলো বলে এই পুচকেটা আমাদের গেটের সামনেটা করে বসেছিল, তাই আর কি ভিডিওতে নিলাম। যেই না ভিডিও অন করেছি অমনি পালিয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলায় মা মুড়ি মেখেছিল, কাজ থেকে এসেছে, এসে আবার আমার আর বাবার জন্য আবার মুড়ি মেখেছে, তাই আর কি খাচ্ছিলাম। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে নিজের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে আমার ভিডিও লিঙ্ক শেয়ার করো। আর এটাই তোমাদের কাছে বলার যে দেখো, আমি যেমনভাবে এত কষ্ট করে ইউটিউবটাকে যার।
তো বন্ধুরা, আজকে বিকেলবেলা বানাচ্ছিলাম হচ্ছে গিয়ে পুরীর খাজা। যেহেতু মা বাবা দুজনেই যেহেতু আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, তাই আজকে পুরীর খাজা বানাচ্ছিলাম। খাজাটা যেন পুরোটা পারফেক্ট হয়নি, কিন্তু কই যতটুকু চেষ্টা করেছি আর কি। তাও আমার মায়ের কাছে মা বলে যে হ্যাঁ ভালো হয়নি কেন এগুলো বানাস, কিন্তু বাবা ওই যে বলে না মেয়েরা বাবার কাছেই রাজকন্যা, তাই আমার বাবা কোনো খুঁত খোঁজে না। বাবা বলে হ্যাঁ তুই যা বানিয়েছিস তাই ভালো লাগে। পৃথিবীর সব বাবারাই মনে হয় এরকমই হয়, মেয়েরা যাই রান্না করুক না কেন একটু খারাপ হলেও বলে কি তুই তো বেশ ভালোই রান্না করেছিস, কে বলেছে খারাপ হয়েছে। আমার বাবা তো সবসময় এটাই বলে। আমি পুরীর খাজাটা যেন পুরোটা পারফেক্ট করতে পারিনি, ঠিক মানে দেখতেও অত সুন্দর হয়নি, এমনি খেতে টেস্ট হয়েছিল কিন্তু দেখতে অতটা সুন্দর হয়নি, আর মিষ্টিটা একটু বেশিই লাগছিল। আর আমার মা যখন বলছে হ্যাঁ কি বানিয়েছিস, কেন এই তেলগুলো নষ্ট করিস, কেন এই আটা ময়দাগুলো নষ্ট করিস, ঠিক আছে, আমার বাবাই আমার মাকে বলছে যে কোথায় খারাপ লাগছে, কই খারাপ লাগছে না তো, আমার কাছে তো বেশ ভালো লাগছে। চলো বন্ধুরা, তোমাদের সাথে অনেক গল্প করে ফেলেছি, এবারে এটাকে ছোট ছোট করে পিস করা যাক। আর পিস করে ভাবছিলাম কি যে বেলবো, কিছু কিছুগুলো বেলেছি, যেগুলো বেলেছি সেগুলো একদম দেখতে ভালো হয়নি, আর এগুলো তবু একটু একটু দেখতে ভালোই হয়েছে। তারপরে এই যে কাঁকরোলটা মা ভাজছিল, কারণ আমি এত মিষ্টি আবার খেতে পারি না, তাই একটু ওই ডোটা দিয়ে একটু পরোটাও বানিয়েছিলাম। আর আমি পরোটা দিয়ে কী দিয়ে খাবো বলে ঘরে ছিল কিছুটা কাঁকরোল, তাই মা আবার একটুখানি রেগে টেগে একটু কাঁকরোলটা ভেজে দিল আর বললো কেন তুই এই জিনিসগুলো নষ্ট করিস, হ্যাঁ এরপর থেকে যেন না দেখি। আমি বললাম যে থাক, বানিয়েছি বানিয়েছি, খাওয়া তো যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। বাই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।